আমি কোরআনের কর্মী, আছি ঢাকা কেন্দ্রীয় কারাগারে। আমি কারাগার থেকে গানে গানে কথা বলছি সবার তরে। আমি ভালো আছি, বেশ ভালো আছি, নেই দুঃখ বেদনা কোনো। শুধু দোয়া চাই, সবে দোয়া করো যারা তোমরা আমাকে চেনো। আমি সত্য পথের পথিক বন্ধু, শুধু এই দোষ বলে। আজ বহুদিন মাস কারাগারে আছি বাতিলের রোষানলে। আমি সত্য পথের পথিক বন্ধু, শুধু এই দোষ বলে। আজ বহুদিন মাস কারাগারে আছি বাতিলের রোষানলে। আমি দুঃখ করি না, আল্লাহ সহায়, নেই নেই কোনো ভয়। আমি বিশ্বাস করি মিথ্যাচারের হবে হবে পরাজয়। আমি মেঘনায় থাকি, তিন কাটা একে আছি, আছি বেশ ভালো। শুধু বহুদিন ধরে দেখি না দু চোখ বাহিরের কোনো আলো। আমি রাজপথ ছেড়ে আছি বহু দূরে, সাথীদের নিয়ে খোঁজ। তাই দেখার স্মৃতির আশায় আশা কেটে যায় দিন রোজ। বুঝ দেখি না দু চোখ বহুদিন ধরে।